গরুর মগজ রেসিপি। এই রেসিপিটা যত রেসিপি বানাইছি হ্যাঁ বেশি দারুণ, বেশি অসাধারণ, বেশি মজা। এই রেসিপিটা একেরই সহজ কইরা কেমনে রান্ধন যায় হেডে আজ আপনাদের লগে শেয়ার করবো। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়া দেখা শুরু করে দেন। প্রথমে বহাই দিছি একটুখানি পানি একটা কড়াইয়ের মধ্যে, এরপরে দিয়ে দিলাম মজক খান। মজক খান ভালো করে ধুইয়া লইছি। তো দৌড়ে ছোটো করলাম মজক খান সুইটা মাইটা গেছে, হেতে কোনো সমস্যা নাই। আপনারা সিদ্ধ করার আগে মজক খান ভালো করে ধুইয়া লইবেন। তো বলক আইয়া পড়ছে, ভালো করে বলক আইলে সুন্দর মতন সিদ্ধ হইলে হেয়ার পরে কিন্তু মজক খানটা নামায়া ঠান্ডা করে লইবেন। ঠান্ডা হয়ে গেলে হেয়ার পরে আবার ভালো করে ধুইয়া লইবেন। গরমকালও ঠান্ডা পানিতে ধুইয়া লইতে পারেন, কোনো সমস্যা নাই। হেয়ার পরে আবার রান্ধন করে আয়া পড়ছি, আই এখন কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি একেবারে কতখানি তেল। মজকে কইলাম তেলটা বেশি লাগে, এটা মাথায় রাখবেন। এরপরে দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজটাও কিন্তু বেশি লাগবো মগজে, মগজের মধ্যে পেঁয়াজটা বেশি দিবেন। এরপরে দিয়ে দিলাম একখান তেজপাতা মাঝখান দিয়ে কাইটটা। তাই এরপরে দিয়ে দিব দারচিনি এলাচ। মাংস মাংস রাঁধতে গেলে এর মধ্যে করলাম দারচিনি এলাচটা পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু গন্ধ হয়, খাইতে মজা লাগে না। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি লইয়া লইছি এখানে আদা বাড়া, রসুন বাড়া আর হইলো জিরা বাড়া। তো এই মশলাগুলো আমি ভালো করে কষাইয়া লইমু, জানি তরকারি তন কাঁচা আদা রসুনের গন্ধ না আহে। যদি আদা রসুনের গন্ধ আহে হেলে কেমন হইব কন তো। অনেকক্ষণ তো আদা রসুন বাইজা লইলাম, ওখানে দিয়ে দিমু হলুদ মরিচ। হলুদ মরিচ কইলাম মগজে জম্মের কম দিবেন। আমি একটা গরুর মজকের মধ্যে হইলো দিছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ হইলো মরিচের গুঁড়া। অহনে বাটিটারে ধুইয়া একটুখানি পানি দিয়া দিলাম। তাই মশলাটা ভালো করে আবারও কষাই লইমু। প্রথমে তো আদা রসুন কষাইছি, ওখানে কষাইতেছি হলুদ মরিচ। আবার একটু পানি দিয়ে দিলাম। আমি কইলাম তরকারি রাঁধতে গেলে জম্মের মতন মশলাটা কষাই লই, আমি কিন্তু আবারও পানি দিছি। আমি একটা তরকারি রাঁধতে গেলে দুইবার তিনবার পানি দিয়ে কষাই, কারণ মশলাটা ভালো করে না কষাইলে তরকারিটা কিন্তু মজা পাওয়া যায় না। ওখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। মজগে এই জিনিসটা খেয়াল রাখতে হইব, মরিচের গুঁড়া কম দিতে হইব আর মরিচ কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফাড়াটি করে বেশি দিতে হইব। তাই আমার মশলাটা কিন্তু আবারও কষানো হয়ে গেছে। ওখান দিয়ে দিব আমি এই মগজ। এই মগজটারে কি করছি সেটা এখন আমি আপনাদের কই। মগজটারে যখন সিদ্ধ করছি এরপরে কইলাম ভালো করে ধুইয়া লইছি। ধুইয়া মগজটারে আলু যেমনি করে চেটকান আলু ভর্তা বানানোর সময় হেমনে করে চেটকাই লইছি। অমনি করে যখন চেটকাইতে যাবেন তখন দেখবেন এই মগজের মধ্যে অনেক রগ আছে, কালা কালা একটা পর্দা আছে, সেগুলো ভালো করে বাইসা লইবেন।
রগগুলা করলাম রান্ধন যাইব না, তো রগগুলো সুন্দর করে বাইসা লইছি, বাইসা এরপর কিন্তু এই যে আমি এই মশলার মধ্যে মিলাই হেলাইছি। ওখানে ভালো করে একটু লাইড়া চেড়া লইমু, এটার আবার একটু ভালো করে কষাই লইমু। এরপরে দিয়ে দিমু একটু পানি, পানি দিয়ে তারপর আবার ভালো করে ডাকনাটা ডাইকে এরপরে কিন্তু এই মজকটারে রাঁধতে হইব। তো একটু সাবধান সাবধানতার সাথে রাঁধতে হইব। হ্যাঁ, এটা হলো তার নিচে লাগিয়া না যায়, মগজটা কিন্তু নিচে লাগিয়া যাইতে চায়, লাগিয়া যাওয়ার অনেক একটা ভাব থাকে, তো আপনারা কিন্তু লাড়াচাড়া করতে থাকবেন। তো আমি ওখানে আবার একটু পানি দিয়ে দিলাম, এটাই কিন্তু আমার শেষ পানি দেওয়া, আর কোনো পানি পুনি এর মধ্যে দিব না। তা আবার একটু লাইড়ে চেড়ে লইতেছি। আগের দিনে হয় কি হয়তো কি যে আমার মা দাদিরা বলতো যে গরুর মগজ কি আবার এমনি খায়নি, এটা তো আমরা গোস্তের লগে খাইয়া লাইতাম। ওখানে তো আলাদা কইরা আলাদাভাবে মানুষ রেসিপি বানাইয়া খায়, আর সেই রেসিপিটা যে আপনাকে দেখাইলাম এই মনে কইরা গরুর মগজ রাইন্দা যদি আপনারা ভাত খান তাই তো কোনো কথাই নেই, কথাই নেই, এত স্বাদ যে লাগে এই গরুর মগজ। আসলে যারা না খাইছে হেরা তো বুঝবো না। আশা করি আমার রেসিপিটা আপনাকে একটা জম্মের পছন্দ হইছে। দেখেন কত সুন্দর হইছে কালার, জম্মের চেহারাটা বাইরে গেছে গা আমার এই গরুর মগজের রেসিপিটা। তো একবার হইলে আপনারা ট্রাই করে খাইবেন, হ্যাঁ পরে করলাম আমার একখান কমেন্ট করে জানাইবেন আসলে গরুর মগজটা কেমন হয়েছে।